কিডনির পাথর হলেই সবাই খুব চিন্তিত হয় যে কী করা যাবে এবং খুব হতাশ হয়ে যায়। পুরা পরিবার, তার যে বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন সবাই মিলে অনেক টেনশনের মধ্যে পড়ে যায় কী করা যাবে। তো সত্যি কথা বলতে কিডনির সব পাথরই অপারেশন লাগে না, সব পাথর অনেক সময় চিকিৎসাও লাগে না। তো আমরা যেটা দেখি যে যদি খুব ছোট পাথর কিডনিতে হয়, যদি তিন চার দুই তিন চার মিলিমিটারের পাথর যখন হয়, সেগুলো প্রস্রাবের সাথেই বেশিরভাগ ক্ষেত্রে বের হয়ে যায়, শতকরা নব্বই ভাগই বের হয়ে যায়। পাঁচ ছয় মিলি হলে সেটা সম্ভাবনা একটু একটু কমে, সে দেখা গেলো ফিফটি পার্সেন্ট বের হয়। সাত আট আট মিলি পর্যন্ত হয়তো বের হয় শতকরা ত্রিশ ভাগ ক্ষেত্রে। কিন্তু যদি নয় দশ মিলি হয় বা তার উপরে হয় পাথর, সেক্ষেত্রে বের হওয়াটা কঠিন। তারপরে যে বের হবে না তা না, কাজেই পাথর সূচনা পর্বেই সাধারণত বের হয় এবং ছোটো থাকলেই বের হয়। এবং এই বের হওয়াটা আরেকটা জিনিসের উপর নির্ভর করে যে কিডনি পাথরটা কোথায় হয়। যদি নিচের অংশে অর্থাৎ লোয়ার ক্যালিক্সে হয় তাহলে কিন্তু বের হওয়ার সম্ভাবনা কম থাকে। আবার কিডনিতে যদি কোনো বাধা থাকে তাহলে কিন্তু বের হয় না। আবার রোগীর যদি পাথরটা স্পাইকি বা যদি কাটা কাটা থাকে, কাটাযুক্ত থাকে, তখন সেটা আটকে যায় অনেক সময় নালিতে, সেটা তখন আর বের হতে চায় না। এবং আমাদের কিডনির মধ্যে ভেসিকুয়েটিক জাংশন অর্থাৎ মূত্রথলির সাথে যে মূত্রনালীর জাংশনটা, ভেসিকুয়েটিক জাংশন, সেই জায়গাটা খুব চাপা থাকে, সংকীর্ণ থাকে, কাজে সেখানে কিন্তু পাথর বের হবে না। তবে হ্যাঁ, অনেক ক্ষেত্রেই পাথর বের হয়ে যেতে পারে। এবং অনেক সময় যেটা হয়, কিডনির মধ্যে যদি তিন চার বা পাঁচ মিলি স্টোন থাকে, সেক্ষেত্রে আমরা অনেক সময় কিছুই করি না, আমরা ওয়াচফুল ওয়েটিং, তাকে আমরা অবজারভেশনে রাখি, তাকে ফলো আপ করি, তাকে বলি যে সে একটু পানি খাবে, চার লিটার পরিমাণ পানি খেতে পারে, একটু জগিং করবে, ফিজিক্যাল এক্সারসাইজটা বেশি করবে, হাঁটবে, দৌড়াবে, সে দড়ি লাফ দিতে পারে। এগুলো করার মাধ্যমে অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে অনেক ক্ষেত্রে চলে যায়। কিন্তু পাথর যদি আটকে যায় বা তীব্র ব্যথা হয়, জ্বর হয়, বমি হয়, সেক্ষেত্রে কিন্তু আবার দেরি করা যাবে না। সেক্ষেত্রে অবশ্যই খুব দ্রুত ইউরোলজিস্টের শরণাপন্ন হতে হবে।